বান্না হবে আর গাড়িতে করে নিয়ে সাগরের কিনারে ঢেলে দেওয়া হবে। তবে সাগরে যত জীবজন্তু আছে নেমন্তন্ন দায়িত্ব তোমার, কারণ পৃথিবীতে তো বহু সাগর, বড় বড় সাগর, সব জায়গায় যে আমি নেমন্তন্ন দিতে পারবো না, এ নেমন্তন্ন দেওয়ার দায়িত্ব তোমার। ওরা শুধু এসে খেয়ে যাবে আর মাল আমি ঢেলে দেব। আল্লাহ বলেন তা খুব ভালো। সুলাইমান তবে একটা কথা কি বলবো? সুলাইমান বলছেন না আমি আর রব্বি বলুন। বলে কথা হলো এই নেমন্তন্ন করা ভালো, কিন্তু যদি ভালোভাবে পরিবেশন করে খাওয়ানো না যায় ওর থেকে বদনামের আর কিছু নাই। ওর থেকে নেমন্তন্ন না করা ভালো, নেমন্তন্ন করে খাওয়া দেওয়া যাবে না, এ থেকে তো বদনাম আরো বেশি হবে। সুলাইমান বলে আল্লাহ সেও তো যুক্তির কথা, তাহলে এখন কি করব বলো? আল্লাহ বলছেন মাল কতটা রান্না করবে আমার সাগরের জীব জন্তু খাওয়ানোর জন্য? সুলাইমান বলে ইলাহি, পানির তলায় কে কি আছে তা তো আমি জানি না, এখন আমি মোটামুটি রান্না করবার পরিবেশন করবে এরকম চিন্তা ভাবনা তো নিয়েছি। আল্লাহ বললেন তুমি কতটা রান্না করে ঢেলে দিলে সবার মোটামুটি কুলাবে, আমি একটা সিমটম নমুনা তোমারে দেখাবো, ওই নমুনা দেখে রান্না করলে তাহলে আর অকুলন হবে বলে মনে হয় না। সুলাইমান বলে আল্লাহ তুমি অসীম জ্ঞান রাশির মালিক, তোমার মগজের জ্ঞান বেশি, ওই নমুনা একটু দেখিয়ে দেন তাহলে সেভাবে রান্না বান্নার প্রস্তুতি নেই। আল্লাহ বলে আগামীকাল বিকাল বেলা একটু নীল দরিয়ার ধারে যাবে, ওখানে যে নমুনাটা দেখে আসবে, তাহলে কতটা রান্না করলে সবার কুলাবে, সব ব্যাঙ মাছ কুচে কচ্ছপ জলস্থি তিমি মাছ কামড় শশক সবার যাতে কুলায়, অন্তত নমুনাটা দেখে এসো। পরের দিন বিকালবেলা সুলাইমান আলাইহিস সালাম নীল দরিয়ার কিনারায় যে হাজির হয়েছে, আল্লাহ ডেকে বললেন সাগরের সৃষ্টিরা তোমাদের ভিতরে দৈর্ঘ্যে প্রস্থে আকারে সব থেকে বড় যে, ওদের ভিতরে একটা একটু পানির উপরে ভেসে উঠে আমার সুলাইমানের চেহারাটা দেখিয়ে দাও, তাহলে আমার সুলাইমানের রান্না বান্না করতে সুবিধা হবে, কত দেগ লাগবে মোটামুটি একটা আইডিয়া করে নিতে পারবে। মাছের ভিতরে একটা বুড়ো মার্কা মাছ ছিল, তিমি মাছ, ওর একটু বয়স বেশি হয়ে গেছে। ও বলে আমি তার খুব বেশি দিন বাঁচবো বলে মনে হয় না, জয়ী হয়ে গেছে, চলাফেরা ভালো করতে পারি না। আল্লাহ যখন হুকুম করেছে দায়িত্বটা আমার দে, আমি একটু পানির উপরে ভেসে উঠি। পয়গম্বর সুলাইমান নমুনা দেখতে এসেছে, আমার বডিটা থেকে অন্তত কতটা রান্না করে সাগরে ঢেলে দেবে, আমার বডিটা থেকে অন্তত নমুনাটা ঠিক করে যাক। বয়স্ক মার্কা তিমি মাছ সাগরের পানির উপরে সুলাইমানের সামনে নীল দরিয়ার ঢেউয়ের উপরে বডির হাফ বার করে দিয়েছে আর হাফ পানির তলায়, ফুল বডি আর উঁচু করে নি, অর্ধেকটা হাফটা বার করে দিয়েছে পানির উপরে, আর অর্ধেকটা লেজ দিয়ে পানিতে সাঁতার দিয়ে বডিটা উঁচু করে দিয়ে আবার লেজটা ঘুরিয়ে দিয়ে চলে গেছে। আমার আল্লাহ ডেকে বলছে সুলাইমান মোটামুটি একটা নমুনা দেখালাম সৃষ্টির, এবার কতটা রান্না করবে তুমি বাড়ি যে একটু চিন্তা ভাবনা করো সারা রাত। এরকম হাজার হাজার মাছ কিন্তু রয়েছে, লক্ষ লক্ষ এই মাছের জাত রয়েছে, এছাড়া আরো লক্ষ লক্ষ সৃষ্টি রয়েছে পানিতে।
কারণ দুনিয়ায় মাটি কম তাই সৃষ্টি কম, পানি পৃথিবীতে বেশি, ওখানে সৃষ্টি বেশি দিয়েছে। আমি আল্লাহ যেখানে যেমন সেখানে তেমন বানিয়েছি। এবার কতটা রান্না করবে চিন্তা নাও। সুলাইমান সাগরের ধারে দাঁড়িয়ে বলছে, আল্লাহ নিমন্ত্রণ আপনি আজ বিকেলই ফিরিয়ে নেন। আল্লাহ ফিরিয়ে নেন। আল্লাহ বলছেন এখনো 2-3 দিন বাকি, তোমার রান্নার দিন আসতে। আমি শুধু আজকের বিকালে একটু নমুনা দেখালাম, তো তুমি এক্ষুনি নিমন্ত্রণ ফিরিয়ে দিচ্ছে কেন? সুলাইমান বলছে, আল্লাহ আমার সামনে একটা মাছ ভেসে উঠে বডি হাফ দেখিয়েছে, আর হাফ পানির ভিতরে ছিল। ওই যে লেজটা ঘুরিয়ে আবার পানির তলায় চলে গেছে। ওই যে মাছটা আমি দেখলাম, আমার গুদম ঘরে যা মাল আছে ওই মাছটার একা কুলোবে না। আমার গুদম ঘরে যা মাল আছে ওই মাছের একা কুলোবে না। আর ওই রকম হাজার হাজার যদি থাকে তাহলে তারা তো গালি দেবে মাল না পেয়ে, ওর থেকে না খাওয়ানো ভালো। আল্লাহ তুমি যেভাবে খাওয়াচ্ছ খাওয়া, আমি আর সাগরের পানির দায়িত্ব নেব না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ, জোরে বলুন একটু সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়ারযুকু মাইয়াশাউ বিগাইরি হিসাব। এ বিশ্ববাসী মানুষ জাতি তোমরা শোনো, ইন্নাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ পাক ইয়ারযুকু রিজিক দান করি, মাইয়াশা যাকে ইচ্ছা তাকে দিয়ে থাকে, বেগাইরে হিসাব। এমন সুন্দর সুন্দর খাবার আমি আল্লাহ পরিবেশন করি, তোমরা নিজেরাও জানতে বুঝতে পারো না কোথা থেকে কিভাবে আমার জন্য জুটে গেল। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। কালকের দুপুরে কি খাবো এখন ওটা বলা যাবে? ব্যাংকে টাকা আছে মনে করুন 20 কোটি, ঘরে চাল আছে, পুকুরে মাছ আছে, খেতে ফসল আছে, কাল দুপুরে কি খাবো বলা যাবে নাকি? কি যাবে? টাকা পয়সা রয়েছে, ব্যাংক ব্যালেন্স রয়েছে, খেতে ফসল আছে, সবজি আছে, বন্ধুগণ পুকুরে মাছ আছে, জাল ফেললেই পাওয়া যাবে। কিন্তু কাল দুপুরে কি খাওয়া যাবে ওটা আমি আপনি বলতে পারবো না। আমার আল্লাহ 40 দিন আগে ওটা ঠিক করে রেখেছেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, নবী বলছেন বান্দা যখন যেদিন যেটা খায় ওটা 40 দিন আগে ঠিক করা থাকে। আগামীকাল যেটা খাবো 39 দিন আগে ঠিক করা রয়েছে। আগামী পরশুদিন 3 দিনের মাথায় যেটা খাবো 38 দিন আগে ঠিক করা রয়েছে। দিনের দিন 40 দিন হবে। আল্লাহ বলছেন 40 দিন আগে থেকে খাবার সব ঠিক করে রেখে থাকে, যাতে দিনের দিন সবার খাবার পরিবেশন করতে সুবিধা হয়। দিনের দিন সবাই এসে যদি আমার কাছে খাবার চায়, মেম্বার প্রধানের মধ্যে তো আমি বিপদে পড়ে যাব। এ বলছে মাল দাও, বলে মাল দাও, ও বলে খাবার দাও, বলে পয়সা দাও, ও বলে গম দাও, ও বলে চাল দাও। এক একজন এসে চতুর্দিক থেকে যদি চাল ঝামেলা হয়ে যাবে। এজন্য আমি 40 দিন আগের থেকে সব রিজেক্ট ঠিক করে রেখেছে। দিনের দিন এসে যাবে, তার সেই পেয়ে যাবে। দিনের দিন আমার কোনো ঝামেলা পড়তে হয় না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। নারে তাকবীর।
এই জন্য পৃথিবীর কোন সৃষ্টি না খেয়ে মরে না, মরে যারা তারা সব খেয়েই মরে। না খেয়ে কোন সৃষ্টি মরে না, যা মরে সব খেয়েই মরে। না খেয়ে যদি কেউ মরত, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ একটানা 15 বছর 3500 ফুট ওই হেরা পাহাড়ের মাথায় বসে বসে আল্লাহর নামের জপ জিকির করেছিলেন। হযরতে মা খাদিজা প্রথম অবস্থায় কয়েকদিন রুটি তৈরি করে পুটলি করে নিয়ে গিয়েছিল। নবী ডেকে বলল, খাদিজা তুমি বয়স্ক বুড়ি মেয়ে ছেলে, আর এই 3500 ফুট পাহাড়ের মাথা ওঠানামা করতে যে একবার তোমার পা যদি সরে যায় পাহাড়ের পাথরের মাথা থেকে, তলায় গড়াতে গড়াতে আলু ভর্তার মতো হয়ে যাবে, আর জনম জনম তোমার মরণ হয়ে যাবে। মক্কা দেশের মানুষ আমার নামে বদনাম দেবে, আমার নামে বাজে বাজে মন্তব্য করবে। আরে খাদিজা, আমি মুহাম্মদ আমার আল্লাহকে আপন বানানোর জন্য এই জায়গাটা পছন্দ করেছি। আমাদের ঘর থেকে 6 কিলোমিটার মতো রাস্তা, 4 থেকে 4.5 মাইল দূর, এই জায়গাটা আমি পছন্দ করেছি রে খাদিজা। আমার খাবারের চিন্তা তোমার করতে হবে না, যাকে আপন বানানোর জন্য এখানে এসে হাজির হয়েছি তিনি তার বান্দার রিজিকের দায়িত্ব নেবেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। হযরতে খাদিজাকে প্রথম অবস্থায় 2-3 দিন নবীজি বন্ধুগণ বললেন, আর যেন তোমাকে খাবার নিয়ে আসতে না দেখি, আর তুমি এখানে এসে আমাকে ইবাদতে বিঘ্ন ঘটাবে না, আমার কাছে যে তুমি খবরাখবর জানতে চাইবে না, তাহলে আমার আল্লাহর ইবাদতে আমার ঘাটতি হয়ে যাবে। আমি যেদিন স্বয়ং সম্পূর্ণ হব সেদিন আবার তোমার সঙ্গে মক্কার ঘরে যেয়ে সাক্ষাৎ করব। বিশ্বনবী একদিন দুদিন তিন দিন নয়, এক মাস দু মাস তিন মাস নয়, ইসলামিক ইতিহাসে এসেছে 15 বছর কাল 3500 ফুট পাহাড়ের মাথায় গর্তের ভিতরে বসে বসে শুধু আল্লাহ আল্লাহ নামের জপ জিকির করেছেন, আল্লাহর নামে তাসবিহ পড়েছেন আর কেঁদেছেন। 15 বছর একটানা কাঁদানোর পর আল্লাহ জিবরিল আমিনকে পাঠিয়ে আমার আপনার নবীকে আপন বানিয়ে স্বীকৃতি দিয়েছেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। ইতিহাস আলগা করে দেখুন, সুলতানুল আউলিয়া যার নাম, লোকটির নাম বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি, যাকে সুলতানুল আউলিয়া বলা হয়েছে, সকল ওলিদের বাদশা হিসেবে যার মর্যাদা হয়েছে, লোকটির নাম হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি। একদিন দুদিন তিন দিন নয়, 12 বছর কাল বোস্তাম নগরীর জঙ্গলের ভিতরে বসে এক গাছের তলায় বসে বসে আল্লাহর নামের জপ জিকির করে করে দিন রাত গুজরান করেছেন। দেখতে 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 12 বছর হয়ে গেল, এক বৈঠকে গাছতলায় পেশাবের দরকার হয়নি, পায়খানার দরকার হয়নি, ঘুমানোর প্রয়োজন হয়নি, খাবারের প্রয়োজন হয়নি, পিপাসাও তার লাগেনি। আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন 12 বছর না খাইয়ে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? 12 বছর কাল যখন অতিবাহিত হয়ে গেল, বাইজিদ বোস্তামী বলে, আল্লাহ দেখতে দেখতে এক যুগ পেরিয়ে গেল, দুনিয়ার আপনজন সব ছেড়ে দিয়েছি, লোকালয় ছেড়ে দিয়েছি, গহীন জঙ্গলে ভিতরে এসে এই গাছতলায় বসে মাথা নিচু করে তোমার নামের তসবিহ পড়তে পড়তে আমি তো 12টি বছর কাটালাম, তো আমার ইবাদত বন্দেগীতে কতটা লাভ হলো, কতটা কাজ হলো, আল্লাহ একটু জানতে পারলে আমি আপনার বান্দা বাইজিদ খুশি হতাম। হযরতে বাইজিদ বোস্তামি একটু মুখটা উঁচু করে চোখটা আকাশের দিকে লক্ষ্য করে তাকানো শুরু করে দিয়েছেন, দেখে আল্লাহর তরফ থেকে কোনো করুণা রহমত আমার জন্য বর্ষিত হচ্ছে কিনা, কোন আলো টালো নেমে টেমে আসতেছে কিনা, একটু উপরের দিকে তাকিয়ে দেখি। গাছতলায় বসে মুখটা যেই উঁচু করেছেন উপরের দিকে, ঠিক ওনার মাথার উপরে সরাসরি ডালের উপরে বসেছিল একটা কাক পাখি। কাক, কাক বোঝেন তো নাকি? খাকা করে ডাকে। এই কাক পাখি ঠিক ওনার মাথার উপরে গাছের ডালে বসা ছিল। কাক পাখিটা ঠিক ওই সময় পায়খানার ফুল বেগ পেয়ে গেছে। যেই বাইজিদ বোস্তামি মুখ উঁচু করে উপরের দিকে তাকিয়ে দেখছে, আল্লাহর আকাশ থেকে কোন নূরের আলো টালো আমার উপর আসছে কিনা, কোন রহম করম আসছে কিনা, ফেরেশতারা আমার জন্য কিছু আনতেস টানতেস কিনা, দেখি উপরের দিক থেকে কোন নমুনা পাওয়া যায় কিনা। যেই উপরের দিকে তাকিয়েছে আর কাক পাখিটা বন্ধুগণ পায়খানা ছেড়ে দিয়েছে গাছের ডালের থেকে। আর পড়বি না পড়বি নরম পায়খানা বাইজিদ বোস্তামির এই নাকের ডগায় কপালে পড়ে চতুর্দিকে সব পায়খানা ছিটকে মেখে গেছে। যেই পায়খানা ছেড়ে দিয়েছে কাক, আর উপরের থেকে ওনার মুখে পড়ে চতুর্দিকে সব মেখে গেছে। মেখে যখন গেল, বাইজিদ বোস্তামি মনে মনে খুব কষ্ট পেল, দুঃখ পেল, আর বলে, আল্লাহ 12 বছর একটানা জঙ্গলের ভিতরে বসে আপনার ইবাদত বন্দেগী করে আমার ইবাদতের প্রতিদান হলো কে পায়খানা। তাহলে আমার ইবাদতে তো কোনো কাজ হয়নি। এবাদতে যদি কাজ হতো পাখি আমার কাক আমার মুখে পায়খানা করতে পারত। একটা নিকৃষ্ট পাখি পচা পেকছো খায়, আর সে আমি আল্লাহ সৃষ্টি শ্রেষ্ঠ মানুষ, আমার মুখে কি পায়খানা করে দিতে পারে? বাইজিদ বোস্তামি মনে মনে একটু রেগে গেল, কোথায় পাবো পানি, কোথায় পাবো আমি এখন পানি, যে সেখানে যে আমার এই নোংরা পায়খানাটা ধুয়ে আবার ইবাদত বন্দেগীতে আমি নতুন করে মত্ত হব। আশেপাশে কোনো পানি আনছি কিনা তত আমার জানা নাই। লোকালয় ছেড়ে এই গাছতলায় এসে বসে বসে 12টা বছর একটা আমি কাটালাম, এখন কোথায় যে নোংরা ধোবো, কি সর্বনাশ করলো কাক পাখিটা। বাইজিদ মনে মনে একটু রেগে যেয়ে বলছে, কাক রে, তোর মতো দুটো ডানা যদি আমার গায়ে থাকতো তা আমি উড়ে যেয়ে তোরে ধরে আমার মুখে পায়খানা করার স্বাদ মিটিয়ে দিতাম। আমার গায়ে তো ডানা বাজু নাই যে আমি উড়ে যেয়ে তোরে ধরবো। তাই এখন মনের দুঃখ মনে নিয়ে আমি তোর দিকে একটু রাগ পোষণ করছি। বাইজিদ বোস্তামি চোখ একটু মোটা মোটা করে কাকটার দিকে একটু কটাক্ষ গরম নজরে তাকিয়েছে। যেই গরম নজরে তাকিয়েছে কাকটার দিকে ধরতে তো পারবো না, এই জন্য মনের দুঃখ মনে নিয়ে তোর দিকে একটু গরম নজরে তাকাই। যেই গরম নজরে কাকটার দিকে তাকিয়েছে আর কাকটা আগুন ধরে পুড়ে ছাই হয়ে তলায় পড়ে গেছে। কাকের গায়ে আগুন ধরে গেছে আর পুড়ে যেয়ে তলায় পড়েছে ছাই হয়ে। বাইজিদ বলে, আল্লাহ, মনে করছিলাম আমার এবাদতে কাজ হয়নি, কিন্তু চোখের তো বেশ ভালোই পাওয়ার হয়েছে।
একটু নজর করে তাকিয়েছি আর সঙ্গে সঙ্গে আগুন ধরে পুড়ে তলায় পড়ে গেছে। তাহলে নিশ্চয়ই আমার টোটাল বডিতে আর যা কিছু হাত আছে, পা আছে, নাক আছে, মুখ আছে, এতেও তো নিশ্চয়ই কানেকশন হয়ে গেছে, কাজ হয়ে গেছে। এখন ওর পায়খানার বোধহয় বেগ লেগে গিয়েছিল খুব, রেহাই আর পাইনি। আর আমিও সেই সময় উপরের দিকে তাকাতে ছেড়ে দিয়েছে পায়খানা, সারাটা মুখে মেখে গেছে। এখন কাক যখন আগুন ধরে পুড়ে তলায় পড়ে গেল, তাহলে নিশ্চয়ই আমার চোখের পাওয়ারের ভোল্টেজ এত দূরে কানেকশন করে কাজ হলো। তাহলে আর জঙ্গলে আমার থাকার প্রয়োজন নাই। চোখের পাওয়ার যখন এই হয়ে গেছে, এবার একটু লোকালয়ে চলে যাব জঙ্গল ছেড়ে। দেশে যে মানুষকে দিন শরীয়তের কথা বলবো। যদি কেউ আল্লাহর ইবাদতে মত্ত না হয়, নামাজ যদি না পড়ে, ওর দিকে ওই রকম গরম নজরে তাকাবো, পুড়িয়ে কমপ্লিট করব। দুটো পাঁচটা যদি পুড়িয়ে দেয়, একটাও আর বেনামাজি থাকবে না, সব নামাজি হয়ে যাবে। চিন্তা ভাবনাটা কি খারাপ নাকি? যে লোকটা নামাজ পড়বে না, শরীয়তের আইন মানবে না, আমি কাকের মতো গরম নজরে তাকাবো, তাকানোর সঙ্গে সঙ্গে আগুন ধরে পুড়ে মরে যাবে। আর দুটো পাঁচটা যদি এইভাবে মেরে দেয়, বেনামাজের একটাও থাকবে না, সব শরীয়তপন্থী হয়ে যাবে। জঙ্গলে আর থাকবো না, লোকালয়ে চলে যাই। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি জঙ্গল থেকে এবার হাঁটতে হাঁটতে লোকালয়ের দিকে আসছেন। 6 মাস এইভাবে চলতে চলতে তিনি লোকালয়ের কাছাকাছি এসে গেছেন। পাহাড়ি এলাকায় বিকালবেলা আসতেছেন, এখনো তিনি লোকালয়ে পুরনো ঢোকেননি। লোকালয়ে লোকজন বসবাস করে যেখানে, সেইখানে প্রায় কাছাকাছি এসেছে। মাঝখানে পেরিয়ে গেছে 6 মাস। কমাস? 6 মাস পেরিয়ে গেছে। বিকালবেলা বায়েজিদ বোস্তামী আকাশের দিকে তাকিয়ে দেখে সূর্য আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে। বলে আমি জোহরের নামাজ আদায় করে কিছু সময় গাছতলায় বিশ্রাম করছিলাম। পড়ন্ত সূর্য যখন নেমে গেল, পথ চলতে শুরু করলাম। কিন্তু আসরের নামাজ তো আমার এখনো কায়েম করা হয়নি। সূর্য চোখের আড়াল হয়ে গেলে তো মগরিবের সময় হয়ে যাবে, আর মগরিবের সময় হয়ে গেলে তো আমার আসরের নামাজটা কাজা হয়ে যাবে। বেলা যখন নিচের দিকে নেমে গেছে, ওই গাছের মাথায়, পাহাড়ের মাথায়, খুব বেশি সময় আর আসরের নাই, এই তাড়াতাড়ি আমার আসরের নামাজটা আদায় করে নিতে হবে। তারপরে যতটা সময় পাবো সন্ধ্যার ঘন ঘটা পর্যন্ত পথ চলবো। যখন রাতের ঘন ঘটা এসে যাবে, পাহাড়ের কিনারে আমি সারা রাত অপেক্ষা করব। আবার পূর্ব দিকে যখন সূর্যোদয় হবে, দিনের আলো বেরিয়ে যাবে, পথ দেখে দেখে লোকালয়ে যাব। কারণ আধারে রাতের বেলা কোন দিকে যেতে কোন দিকে যাব, বিপদে মুসিবতে পড়বো। রাতের বেলা তিনি পথ চলতেন না, দিনের বেলা পথ চলতেন। আবার আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ ইতিমধ্যে আদায় করে নিতেন, মাঝে মাঝে একটু বিশ্রাম করতেন, তাসবিহ তাহলিল পাঠ করতেন। হযরত বায়েজিদ বোস্তামী রাহমাতুল্লাহ আলাইহি নজর করে দেখছেন, ওই তো সামনে একটা দোচালা ঝুপড়ি দেখতে পাচ্ছি পাহাড়ের ধারে। এখন বায়েজিদ বোস্তামী বলে, নামাজ তো আদায় করতে কাফের সাব্যস্ত হয়ে যাবে, এজন্য তোমার দেহটাকে পাক বানিয়ে নিতে হবে, তারপর আমার ইবাদত করো, তাতে কাজ হবে, লাভ হবে।
বায়েজিদ বোস্তামী চিন্তা করছে আমার ওযু আছে কিনা। জোহরের নামাজ আদায় করে পথ চলতে শুরু করেছে, এর ভিতরে আমার ওযু আছে কি নাই ঠিক খেয়াল করতে পারছেন না। এখন ওযু যদি না থাকে সন্দেহ হয়, তাহলে তাকে ওযু করতে হবে কিনা। এখন পানি যদি না পাওয়া যায় তাহলে কি করবেন আপনি? আশেপাশে পুকুর নাই, খাল নাই, নদী নাই, ডোবা নাই, কিচ্ছু নাই। শরীয়তের ফতোয়ার কিতাবে এসেছে পানির যদি কোনো সন্ধান সেখানে পাওয়া না যায় তাহলে পাক মাটি নিয়ে তায়াম্মুম করতে হবে। তবে নামাজ মাপ নেই, পানি নেই বলে আপনি ওযু করতে পারবেন না, নামাজ আদায় করবেন না, তা হবে না। পানি যদি না পান তাহলে আপনাকে তায়াম্মুম করে নিতে হবে। পাক মাটির উপরে হাত রেখে ধুলার উপরে হাত ঘষে আপনাকে ওযুর ওই যে চারটি এমন করে ফরজ বলা হয়েছে, এই চারটি জিনিস আপনি করে নিলে আপনার নাপাক বডি পাক হয়ে যাবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরত বায়েজিদ বোস্তামী বলছেন, আল্লাহ পানির সন্ধান পাই কিনা আগে দেখি, যদি পানি পেয়ে যাই তাহলে উজু করে নিয়ে আসরের নামাজ আদায় করব, আর পানি যদি না পাই তাহলে আমি পাক মাটি নিয়ে তায়াম্মুম করে আসরের নামাজ আদায় করব। তবে একটা বাড়ি যখন ওই দূরে দেখতে পাচ্ছি, বাড়ি যখন আছে নিশ্চয়ই ওখানে পানি আছে, কারণ বাড়িতে লোকজন থাকে, আর লোকজন থাকলে নিশ্চয়ই পানি থাকবে নাকি? ধোঁয়া যদি উঠতে দেখা যায় তাহলে বোঝা যাবে নিশ্চয়ই ধোঁয়ার তলা আগুন আছে। রাস্তায় যদি গোবর দেখা যায় তাহলে বোঝা যাবে আশেপাশে গরু আছে নাকি? গরু পায়খানা করেছে তাই রাস্তায় গোবর, ধোঁয়া উঠছে যখন নিশ্চয়ই আগুন আছে। অতএব বাড়ি যখন দেখতে পাচ্ছি দূরে নিশ্চয়ই মানুষ আছে, আর মানুষ যেখানে থাকে নিশ্চয়ই সেখানে পানি আছে। যাই দেখি ওই বাড়ি থেকে এক লোটা পানি নিয়ে ওযু করে আসরের নামাজটা কায়েম করব। বায়েজিদ বোস্তামী বাড়িটার কাছাকাছি এসে গেছে, এসে ডাক দিচ্ছি, ইয়া আহলাল বাইত ইখরিজ বাবাকা, ও বাড়িওয়ালা যদি বাড়িতে থাকো তাড়াতাড়ি দরজা খুলে একটু বেরিয়ে এসো। আমি বাইজিদ বেলা বয়ে যায়, সূর্য পাহাড়ের মাথায় নেমে গেছে, আসরের সময় আর খুব বেশি বাকি নাই, একটু তাড়াতাড়ি করে এক লোটা পানি দাও, ওযু করে আসরের নামাজটা কায়েম করব, সময় আর খুব বেশি হাতে নাই। পানি চেয়ে 2-5 মিনিট দাঁড়িয়ে রয়েছে, কারণ পানি তো কেউ হাতে করে নিয়ে রাখে না, চাইলেই দেবে। একটা মানুষ আওয়াজ করেছে, বাড়িওয়ালাদের কলসি থেকে পানি ঢালতে হবে, লোটাই করে ঢেলে নিয়ে এসে দিতে হবে, 2-5 মিনিট তো সময় দিতে হবে। 2-5 মিনিট দাবি করে চুপ করে দাঁড়িয়ে থাকলো, কিন্তু দরজা কেউ খুললো না, পানি দিল না। বায়েজিদ বোস্তামী চিন্তা করছে, নিশ্চয়ই আমার আওয়াজ বোধহয় বাড়ির মানুষ শুনতে পায়নি, নামাজ কি কাদা হয়ে যাবে নাকি? ইচ্ছাকৃত আল্লাহর ফরজ হুকুম আজ নষ্ট হবে নাকি? বাইজিদ আর একটু চড়া আওয়াজ দিয়েছেন, ইয়া আহলাল বাইত ইখরিজ বাবাকা, এ বাড়িওয়ালা দরজা একটু বেরিয়ে আসুন, একটু আমার সঙ্গে সাক্ষাৎ করুন, বিশেষ প্রয়োজনে তোমার দরজার সামনে এসে দাঁড়িয়েছি।
আমার এক লোটা পানির দরকার, একটু এক লোটা পানি দাও, ওযু করবো, আসরের নামাজ কায়েম করব। দ্বিতীয়বার আওয়াজ একটু চড়া দিই, বাইজি দাঁড়িয়ে রয়েছেন দরজার মুখে। 2-5 মিনিট হয়ে গেল, পানি কেউ দেয় না। আসলে ওই বাড়িতে কোনো বেটা ছেলে নাই, ওই বাড়িতে আছে একটা মেয়ে ছেলে, বয়স তার মাত্র 17, নতুন বিয়ে হয়েছে তার 11 মাস। কত? 11 মাস নতুন বিয়ে হয়েছে। মেয়েটির বয়স হলো 17 বছর। এই মেয়ে ছেলেটি কেবল বাড়িতে, তার স্বামী হলো কাঠুরিয়া। সকালবেলা উঠে চলে যায় জঙ্গলে কাঠ কাটতে, জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে নিয়ে যায় দূরে, বাজারে কাঠ বিক্রি করে যা দুটো পয়সা হয়, সেই পয়সা দিয়ে যব গম কিনে নিয়ে সন্ধ্যার পরে বাড়ি ফেরে। বাড়ি আসার পরে এই যুবতী মেয়েটি, 17 বছরের মেয়েটি, 11 মাস মাত্র বিয়ে হয়েছে, 1 বছর পুরতে এখনো 1 মাস বাকি। এই মেয়েটি যবগুলো গমগুলো পাথরের চাকতিতে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আটা বানিয়ে রুটি করে স্বামী স্ত্রী দুইজনে খায়। বাড়িতে শ্বশুর নাই, ভাসুর নাই, দেওর নাই, ননদ নাই, একাই মেয়েটি সারাদিন বাড়িতে থাকে। তাই চতুর্দিক দিয়ে পাথর দিয়ে উঁচু করে প্রাচীর দিয়ে ঘেরা, সামনে সদর দরজাটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাগানো থাকে, কারণ ওই ফাঁকা জায়গায় আর কোনো ঘর বাড়ি নাই। বন্ধুগণ, ওই একটাই মাত্র বাড়ি। রাস্তার পথিকেরা যাতে কোনো বিপদে মুসিবতে ফেলতে না পারে, এজন্য সব সময় সদর দরজা লাগানো থাকে। বাড়িওয়ালা দরজা।